Upper primary TET pass করার জন্য তোমাদের যে সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ, এই অংশটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইখানে কিন্তু তোমাদের টোটাল 60 মার্ক, 60 নম্বর কিন্তু এই জায়গাতে তোমরা পাবে। তাহলে এইখানে তোমাদের সব থেকে ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে। এবার দেখো, এই যে সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্স, এখানে তোমাকে বিশেষ করে তিনটি বিষয় পড়তে হবে। ফার্স্ট ইতিহাস, তারপরে তোমাকে সংবিধান, তারপরে তোমাকে ভূগোল। তো এই তিনটি বিষয় বা তিনটি সাবজেক্ট তোমাকে খুব সুন্দর করে এবং খুব বুঝে পড়তে হবে, কারণ আপার প্রাইমারি কিন্তু এখন NETC guideline অনুসরণ করবে। এই অনুসরণ করার জন্য আমরা কিন্তু সমস্ত বিষয় একদম সিটেটকে ফলো করব। অর্থাৎ আমরা শুধুমাত্র তোমাদের নর্মাল এমসিকিউ না, সিটেট বেস করে যে সমস্ত এমসিকিউ তোমাদের আসে, অর্থাৎ স্টেটমেন্ট বেস করে, সেই সমস্ত এমসিকিউ কিন্তু তোমাদের আমরা করাবো। এবার দেখো, এই তিনটি বিষয়ের মধ্যে ভূগোলের কোন কোন জায়গা তোমাকে পড়তে হবে একটু তোমরা দেখে নাও। দেখো, 1 নম্বর তোমাকে পড়তে হবে geography as a social study and social science, অর্থাৎ ভূগোল একটি সামাজিক অধ্যয়ন এবং বিজ্ঞান হিসাবে পাঠ। 2 নম্বর তোমাকে পড়তে হবে planet, earth in the solar system, অর্থাৎ গ্রহ সৌরজগতের মধ্যে পৃথিবী। 3 নম্বর তোমাকে পড়তে হবে গ্লোব অথবা ভূগোলক। 4 নম্বর তোমাকে পড়তে হবে ন্যাচারাল অ্যান্ড হিউম্যান এনভায়রনমেন্ট অথবা সামগ্রিকভাবে পরিবেশ, প্রাকৃতিক ও মানবিক পরিবেশ। 5 নম্বর তোমাকে পড়তে হবে এয়ার বা বায়ু। 6 নম্বর তোমাকে পড়তে হবে ওয়াটার বা জল। 7 নম্বর তোমাকে পড়তে হবে human environment, settlement, transport and communication অথবা মানবিক পরিবেশ, জনবসতি, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা। এরপর পড়তে হবে তোমাকে রিসোর্সেস ন্যাচারাল অ্যান্ড হিউম্যান, অর্থাৎ সম্পদ প্রাকৃতিক ও মানবিক। এবং সবশেষে পড়তে হবে এগ্রিকালচার এবং বা কৃষিকাজ। তো এই হলো তোমার জিওগ্রাফির কিন্তু সিলেবাস। এবার দেখো, এই সিলেবাসের মধ্যে তোমাকে আরো কি কি পড়তে হবে, অর্থাৎ এটি তোমার হেডিং, এই হেডিং এর মধ্যে কি কি লুকিয়ে আছে। তো দেখো, এই যে 1 নম্বর point, geography as a social study and science, এইখানে তেমন তোমাকে কিছু পড়ার দরকার নেই। এখানে শুধুমাত্র তোমাকে পড়তে হবে কিছু ডেটা ভিত্তিক তথ্য। যেমন তোমাকে পড়তে হবে জিওগ্রাফি কি, তোমাকে পড়তে হবে জিওগ্রাফির ভিন্ন ভিন্ন ব্রাঞ্চ বা শাখা, বিভিন্ন জিওগ্রাফিস্ট এই জিওগ্রাফির সঙ্গে কিভাবে সোশ্যাল সায়েন্সের কি বলতো সম্পর্ক তৈরি করলো, সেই সম্পর্কে ভিন্ন ভিন্ন মডেল বা তত্ত্ব, তো এই কিছু কিন্তু তোমাকে পড়তে হবে। এইবার আমরা আসি 2 নম্বর পয়েন্টে, আমরা আসি 2 নম্বর পয়েন্ট দেখো। তাহলে এই 2 নম্বর পয়েন্টে তোমাকে কি কি পড়তে হবে দেখো। তাহলে 2 নম্বর পয়েন্ট দেখো, প্ল্যানেট, অর্থাৎ আমাদের যে সৌরজগৎ, আমাদের যে সৌরজগৎ, সেই সৌরজগতে তোমাকে পড়তে হবে সূর্যকে নিয়ে। তোমাকে পড়তে হবে এই সৌরজগতের ভিন্ন ভিন্ন গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এইদিকে পড়তে হবে তোমার বামন গ্রহ সম্পর্কে, চাঁদ সম্পর্কে, গ্রহাণু সম্পর্কে, ধূমকেতু সম্পর্কে। অর্থাৎ আমার এই 2 নম্বর অধ্যায়ে পড়তে হবে বিশেষ করে সৌরজগৎ সম্পর্কে। ক্লিয়ার প্রত্যেকে? যে আমার প্রশ্নটা কি, যে সেকেন্ড চ্যাপ্টারে তোমরা শুধুমাত্র পড়বে সোলার সিস্টেম বা সৌরজগৎ সম্পর্কে। এরপর তোমাকে কি পড়তে হবে দেখো, তোমাকে পড়তে হবে গ্লোব, অর্থাৎ আমাদের যে পৃথিবীর আকার বা আকৃতি এবং তার যে বৈশিষ্ট্য, সেই সমস্ত সম্পর্কে তোমাকে জানতে হবে। এরপর জানতে হবে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, অর্থাৎ এই অক্ষাংশ দ্রাঘিমাংশ ভারত তথা ভিন্ন ভিন্ন দেশের, অর্থাৎ কোন কোন দেশের মধ্য দিয়ে অতিক্রম করে, তোমাকে প্রত্যেকটা জানতে হবে। তোমাকে জানতে হবে এই সমস্ত অক্ষরেখা দ্রাঘিমা রেখার মান কত, তোমাকে জানতে হবে আন্তর্জাতিক সময়রেখা কোনটি। এই সমস্ত কিছু তুমি পাবে কোথায়? একদম গ্লোব বা ভূগোলকের মধ্যে তোমরা পেয়ে যাবে বিষয়টি। এরপরে দেখো, এরপরে আমরা পড়ব ন্যাচারাল অ্যান্ড হিউম্যান এনভায়রনমেন্ট, অর্থাৎ সামগ্রিকভাবে পরিবেশ, প্রাকৃতিক ও মানবিক পরিবেশ। অর্থাৎ আমরা পড়ব ফিজিক্যাল জিওগ্রাফি, আমরা পড়ব ফিজিক্যাল জিওগ্রাফি, যেখানে আমাদের পড়তে হবে লিথোস্ফিয়ার, অর্থাৎ এই লিথোস্ফিয়ারে আমরা পড়ব আগ্নেয়গিরি সম্পর্কে, আমরা পড়ব মৃত্তিকা সম্পর্কে, আমরা পড়ব বিভিন্ন শিলা সম্পর্কে। তাহলে এখানে আমরা পড়ব এই টপিক কি বলো, লিথোস্ফিয়ার। 2 নম্বর আমরা পড়ব জলমণ্ডল, 3 নম্বর আমরা পড়ব বায়ুমণ্ডল এবং তার সাথে আমরা পড়ব জলবায়ু।
এরপরে পড়বো আমরা জীবমণ্ডল, তারপরে পড়বো আমরা উদ্ভিদ ও তৃণভূমি, আমরা পড়ব বাস্তুতন্ত্র, আমরা পড়ব পরিবেশের সাথে মানুষের সম্পর্ক। তাহলে এই হলো তোমাদের ফিজিক্যাল জিওগ্রাফির অংশ। এরপর তোমাকে পড়তে হবে ইকোনমিক জিওগ্রাফি। তাহলে এই ইকোনমিক জিওগ্রাফির মধ্যে তোমাকে পড়তে হবে কৃষিকাজ, প্রাকৃতিক সম্পদ, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তাহলে এই পার্টটি কিন্তু তোমাদের কি বলো ইকোনমিক জিওগ্রাফির অংশ। প্রত্যেকে বোঝা গেল? আচ্ছা, এরপর দেখো তোমাদের পড়তে হবে হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ তোমাকে পড়তে হবে জনবসতি ও ডেমোগ্রাফি। তাহলে এই হলো কিন্তু তোমাদের কি বলো যে আপার প্রাইমারি জিওগ্রাফি, তার কিন্তু সিলেবাস সম্পূর্ণ। এই সিলেবাসের মধ্যে তোমাকে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কারণ আমরা যদি সিটেটের প্রশ্নগুলো দেখি সেখানে কিন্তু শুধুমাত্র উপর দিয়ে পড়ে আমি পরীক্ষায় বসবো কখনো পাশ করবে না, তুমি কখনো উত্তর করতে পারবে না। তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার খুব ভালোভাবে বুঝে পড়াশোনা করতে হবে। তো এই সমস্ত ধরনের চ্যাপ্টার আমি তোমাদের ক্লাসের মধ্যে নোট আকারে প্রোভাইড করে দেব। তোমাদের এই রিলেটেড যা ধরনের এমসিকিউ হয়, এই রিলেটেড যা যা তোমাদের সিটেটে প্রশ্ন এসছে, আমি সমস্ত কিছু তোমাদের ব্যাচের মধ্যে করিয়ে দেবো। ঠিক আছে?